এখন তো পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে, তাই না? আর এই সময়ে নানা রকম ফর্ম নিয়ে একটা কনফিউশন তৈরি হওয়াটা খুব স্বাভাবিক। মানে কোন ফর্মটা ঠিক কিসের জন্য বা কিভাবে ওটা ফিল করতে হবে। চলুন, আজকের এই আলোচনায় এই সব প্রশ্নের উত্তর একদম সহজ করে এক এক করে জেনে নেওয়া যাক।
আচ্ছা, ভোটার লিস্টে যে তথ্যগুলো আছে সেগুলো কি সব ঠিকঠাক? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্যে খুব মানে খুবই জরুরি, কারণ প্রায়ই দেখা যায় আমরা হয়তো খেয়ালই করি না যে ভোটার কার্ডের তথ্যগুলো আর আপ টু ডেট নেই। তো চলুন, আজ এই সব কনফিউশন একেবারে দূর করা যাক।
বেশিরভাগ ভোটারের ক্ষেত্রেই কিন্তু পুরো প্রক্রিয়াটা শুরু হয় বাড়ি থেকেই। কি করে? যখন একজন বুথ লেভেল অফিসার, মানে বিএলও, একটা বিশেষ ফর্ম নিয়ে আসেন। এখন প্রশ্ন হলো, এই ফর্মটা ঠিক কি আর এটা দিয়ে কি করতে হবে? চলুন, বিষয়টা একটু ভেঙে বোঝা যাক। এই যে এনুমেরেশন ফর্ম, এটা আসলে নতুন করে নাম তোলার জন্য নয়। এটা হলো একটা প্রিফিল্ড ফর্ম, মানে আগে থেকেই পূরণ করা একটা ডকুমেন্ট। এর আসল কাজটাই হলো ভোটার তালিকায় আগে থেকে যে তথ্যগুলো রয়েছে সেগুলোকে জাস্ট একবার ভেরিফাই বা যাচাই করে নেওয়া।
আর দেখুন, এটা পূরণ করা কিন্তু দারুণ সোজা, মাত্র চারটে সিম্পল স্টেপ। প্রথমে নাম ঠিকানার মতো পুরানো তথ্যগুলো একবার শুধু মিলিয়ে নিতে হবে। তারপর একটা নতুন ছবি লাগিয়ে জন্ম তারিখ, মোবাইল আর আধার নম্বরটা লিখে দিতে হবে। ব্যাস, এরপর দুটো কপিতেই একটা সই। ব্যাস, বিএলও একটা কপি নিয়ে যাবেন আর অন্যটা স্ট্যাম্প দিয়ে ফেরত দিয়ে দেবেন, যেটা একটা প্রমাণ হিসেবে থেকে যাবে।
কিন্তু যদি কেউ তালিকায় নতুন হন, মানে ধরুন কেউ প্রথমবার ভোটার হচ্ছেন বা নতুন কোনো বিধানসভা এলাকা থেকে এসেছেন, সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে ফর্ম সিক্স। আসুন দেখি এটা কিভাবে কাজ করে। ফর্ম ছয়ের মূল তিনটে পার্ট হল পার্সোনাল ডিটেলস, মানে ব্যক্তিগত তথ্য, বর্তমান ঠিকানা আর যোগাযোগের নম্বর। তবে সবচেয়ে জরুরি বিষয়টা হলো, বয়সের আর ঠিকানার প্রমাণের জন্য সাপোর্টিং ডকুমেন্টের একটা সেলফ অ্যাটেস্টেড কপি কিন্তু এর সাথে অবশ্যই জমা দিতে হবে। এটা একদম ভুললে চলবে না।
বেশ, নতুন নাম তোলার ব্যাপারটা তো বোঝা গেল। কিন্তু যদি পুরনো তথ্যে কোনো ভুল থাকে বা কিছু বদলানো দরকার পড়ে, ধরুন ঠিকানা পাল্টাতে হবে বা নামের বানানে ভুল আছে, ঠিক তার জন্যেই রয়েছে ফর্ম এইট। মূলত চারটে পরিস্থিতিতে এই ফর্ম আট কাজে লাগে। যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় বাসস্থান বদল হলে বা নাম, বয়সের মতো কোনো তথ্যে ভুল থাকলে। এমনকি পুরনো ভোটার কার্ডটা হারিয়ে গেলে নতুন কার্ডের জন্যও কিন্তু এই ফর্মই ব্যবহার করতে হয়। আর হ্যাঁ, আর একটা জরুরি বিষয় হল, বিশেষভাবে সক্ষম ব্যক্তি হিসাবে নিজেকে চিহ্নিতকরণের জন্যেও এই ফর্মটিই দরকার।
ফর্ম এইটের সবচেয়ে বড় সুবিধাটা কি জানেন? এখানে পাশাপাশি ভুল তথ্যটা কি আর তার জায়গায় সঠিক তথ্য কি হবে সেটা একদম পরিষ্কার করে লিখে দেওয়া যায়। তবে একটা কথা মাথায় রাখতেই হবে, যে তথ্যই সংশোধন করা হচ্ছে তার সাপোর্টে একটা প্রমাণপত্র কিন্তু অবশ্যই জমা দিতে হবে। সবশেষে এমন কিছু জরুরি তথ্য জেনে নেওয়া যাক যা পুরো প্রক্রিয়াটাকে অনেক সহজ করে দেবে, আর দরকার পড়লে কোথায় সাহায্য পাওয়া যাবে সেটাও একদম পরিষ্কার হয়ে যাবে।
আর সবচেয়ে ভালো খবরটা হলো, এই সব ফর্মের জন্য এখন আর কোথাও দৌড়ানোর দরকারই পড়ে না। মানে voters dot E C I dot gov dot in পোর্টালে গিয়ে বা ভোটার হেল্পলাইন অ্যাপ ব্যবহার করে অনলাইনেই কিন্তু সব কাজ সেরে ফেলা যায়। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো পরিবর্তনের জন্য প্রমাণপত্র জমা দেওয়াটা কিন্তু মাস্ট। আর হ্যাঁ, কোনো রকম সমস্যা হলে এলাকার যিনি বিএলও আছেন বা ইআরও অফিস, তাদের সাহায্য তো নেওয়াই যায়। তাহলে শেষ প্রশ্ন একটাই, ভোটার কার্ডের সব তথ্য কি একেবারে সঠিক আর আপ টু ডেট আছে? যদি না থাকে, তাহলে আর দেরি না করে এখনই সঠিক ফর্মটা পূরণ করে নেওয়া দরকার, কারণ আমাদের গণতান্ত্রিক অধিকার তো নির্ভুল তথ্যের উপরেই নির্ভর করে।